আমার মৎস্য প্রজেক্টে যে এত বড় ক্ষতি যে বা যারা করছে, বা আমি আগামী দিনে আমি আমার পরিবারবর্গকে নিয়ে আমি যে সর্বহারা পথে বসার মতো, তাই এই দৃষ্টি আমি আসলে কি করব, কে আমার এই ক্ষতিপূরণ দেবে, এটা বিষয়ে আমি মৎস্য কর্মকর্তা এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার সুদৃষ্টি কামনা করছি।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি ইউনিয়নের বোর্ডেরহাট এলাকার আরশিয়া কলেজের পিছনের মৎস্য প্রজেক্টের পাড় ভেঙে দেওয়ার অভিযোগ তুলেছেন মৎস্য চাষী ইসমাইল হোসেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, মৎস্য প্রজেক্টের পাড় কে বা কাহারা কোদাল দিয়ে কেটে মৎস্যর পানি বের করে দেয় এবং পানির সাথে সাথে মাছগুলো বের হয়ে যায়, এমন অভিযোগ তুলেছেন মৎস্য চাষী ইসমাইল হোসেন। তিনি অভিযোগ করে বলেন, এ বিষয়ে মৎস্য চাষী ইসমাইল হোসেন বলেন,
রহিম, আসসালামু আলাইকুম। আসলে আমার এই প্রজেক্ট এইভাবে বিগত 5 বছর আগে আমি এই প্রজেক্ট নির্মাণ করি এবং 5 বছর থেকে মৎস্য চাষ করে আসতেছি। আসলে এই প্রজেক্টের এই ভাঙ্গনটা আমি আসলে বোধগম্য নয় যে এর আগে অনেক ভারী বৃষ্টি হয়েছে, তাতেও যদি আমার ভাঙে নাই, আর এটা কে বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্ষতি করছে, এটা আমি আমার প্রজেক্টে বিগত 5 বছর থেকে মৎস্য চাষ করে আসতেছি। এলাকায় জানা মতে আমার কোনো শত্রু নেই। আসলে পারিবারিক কোন্দলনকে ইস্যু করে কিনা এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ইউএনও মহোদয় এবং মৎস্য কর্মকর্তাকে তদন্ত করে। আমার শুধুমাত্র একটি পারিবারিক কোন্দলন আছে, যেটা আমার পারিবারিকভাবে আমাদের দুই ভাইকে উদ্দেশ্য প্রণোদিতভাবে 10 থেকে 12টি মামলা করে, যেটাতে আমরা কোনো সম্পৃক্ততা নাই। এই বিষয়টি আমরা উপজেলা অফিসার ইনচার্জ ওনার মহোদয়কে আমরা অবগত করছি এবং লালমনিরহাট সেনা কমান্ডকে অবগত করছি। আসলে বিষয়টি আমার এটা কি করে ভাঙে, যেটা আমার পাড়ের প্রস্থ প্রায় 15 ফিট, এই পাড় ভাঙছে কিনা এবং কিভাবে ভাঙে, 5 বছর থেকে আসছে আমার জানা মতে। আমরা এলাকাবাসী অনেকে উপস্থিত, শত শত লোকজন, শত শত, এটা খুবই বিশ্বাস আমার যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোদাল দিয়ে কেটে আমার মাছের ক্ষতি করার জন্য। আমি গত বছরে 5 থেকে 7 লক্ষ টাকা মুনাফা অর্জন করছি। আমি 4 থেকে 5 লক্ষ টাকা এখানে ইনভেস্ট করি এবং ইনভেস্ট করছি 8 থেকে 10 লক্ষ টাকা আমি মাছ বিক্রি করি। আমার এখানে আমার পরিবারের সর্বস্ব আমার এটা ইনকাম সোর্স। আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করছে, এটা আমার মনোবিশ্বাস এবং ধারণা। আমি গতকালকে 12:30টার সময় আমি আমার প্রজেক্ট থেকে রাত্রে বাসা যাই এবং 4:30টার দিকে এলাকার আনোয়ার রহমান নামে উনি আমাকে যে ডাকে যে পার কেটে দিছে বা ভেঙে গেছে। এসে আমি দেখি যে আমার সমস্ত মাছ চলে গেছে, কোনো মাছ নাই। এটা সম্পূর্ণভাবেই পারিবারিক কোন্দলনটাকে কেন্দ্র করে উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পিতভাবে আমার এই ক্ষতিটা করছে। এলাকাবাসী আছে, তারা বলবে আসলে আমার এলাকায় কোনো শত্রু নেই এবং এলাকায় আমার এই প্রজেক্ট হওয়ায় এই যে এখানে শত শত একর জমি আছে, এই কৃষকরা অনেক সুবিধা ভোগ করতেছে এবং আমার এই প্রজেক্টে পার দিয়ে তারা ইরি ধান, আমন ধান মানে বহন করে নিয়ে যাচ্ছে এবং খুব স্বচ্ছন্দভাবে তারা আবাদ করতে পারছে, কৃষি আবাদ। আর এটাকে আমার পারিবারিক কোন্দলনটাকে কেন্দ্র করে এটা করছে, এটা আমার সুনিশ্চিত বিশ্বাস। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তার সুদৃষ্টি কামনা করছি এবং সুষ্ঠু তদন্ত করে মৎস্য কর্মকর্তাকে আমার সুদৃষ্টি কামনা করছি। আমার এটা সুষ্ঠু তদন্ত করে আমার এটাকে সমাধান করার জন্য এবং কার্যকরী ব্যবস্থা, আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমার এই মৎস্য ক্ষতি হওয়াতে আমি সর্বহারাই হয়ে যাচ্ছি। পরিমাণ আমার ধারণা যে এখানে আমার 7 থেকে 8 লক্ষ টাকার মাছ ভেসে গেছে পানিতে।
এই প্রজেক্টটা 5-7 বছর থেকে এই জায়গায় আছে, ঠিক আছে। প্রজেক্ট দিয়ে আমরা মনে করেন যে কৃষক মানুষ এই জায়গায় ধান টান সবকিছু ওই যে ওদের বাদ দিয়ে নিয়ে যায়, কিন্তু হঠাৎ করে কালকে গত রাত্রে এই জায়গায় যে এখন হুল হয়েছে না কাটি দিচ্ছে কেউ দেখে নাই, কিন্তু হুল হলেও অতটুকু হওয়ার কথা না, অল্প একটু হওয়ার কথা। হয়তো বা কেউ শয়তানি করছে বা যে কোনো একটা কারণ হয় অনেকটা আর কি প্রজেক্ট ভাঙি যায়, বহুত মাছ বেড়ে গেছে এদের। আমাদের এই যে আলাল চাচা ইসমাইল চাচা করে প্রজেক্ট থেকে। ধারণা হুল হলে অতটুকু হবে না, হয়তোবা কেউ কিছু করছে, কিন্তু আমরা কেউ দেখি নাই, এটাই আর কি। না দেখলে তো কিছু বলা যায় না, কিন্তু হুল হইলে অতটুকু হবে না, হয়তোবা কেউ এই জায়গায় শয়তানি বা যে কোনো একটা কাহিনী এই জায়গায় হয়েছে, এই এতটুকুই।
মৎস্য প্রজেক্টে ক্ষতিগ্রস্ত ইসমাইল হোসেন হাতীবান্ধা উপজেলা নির্বাহী অফিসার ও মৎস্য অধিদপ্তর কর্মকর্তার শুভদৃষ্টি কামনা করেছেন।